চোট থেকে কোনোভাবেই যেন রেহাই পাচ্ছেন না ব্রাজিলিয়ান তারকা নেইমার। সুস্থ হয়ে মাঠে ফিরেও আবারও সেই একই চোটের কবলে পড়েছেন সান্তোসের এই ফুটবলার। অ্যাথলেটিকো মিনেইরোর বিপক্ষে ব্রাজিলের শীর্ষ লিগ সিরিয়াতে খেলতে নেমে নেইমার মাঠ ছেড়েছে স্ট্রেচারে করে। মাঠ ছাড়ার সময় আবেগ আপ্লুত নেইমার হাত দিয়ে মুখ ঢাকার চেষ্টা করলেন ঠিকই, তবে ততক্ষণে বুঝতে আর বাকি রইল না মাঠের বাইরে থাকতে হবে আরও বেশ কিছুদিন। সাও পাওলো রাজ্যের শীর্ষ লিগ ক্যাম্পেওনাতো পলিস্তায় খেলতে গিয়ে মার্চ মাসের শুরুতে চোটে পড়েন নেইমার। ব্রাগান্তিনোর বিপক্ষে বাঁ উরুতে পাওয়া সেই চোটে মাঠের বাইরে ছিলেন প্রায় ছয় সপ্তাহ। এই সময় ব্রাজিলের হয়ে মিস করেছেন সুপার ক্লাসিকো, সান্তোসের হয়ে খেলতে পারেননি পলিস্তা সেমিফাইনালেও। গত রবিবার ব্রাজিলের শীর্ষ লিগ সিরিয়াতে ফ্লুমিনেন্সের বিপক্ষে বদলি হিসেবে মাঠে নামা নেইমার আজ নেমেছিলেন মূল একাদশেই। তবে অ্যাথলেটিকো মিনেইরোর বিপক্ষে সান্তোস দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়লেও আবারও সেই পুরনো বাঁ উরুতেই চোট পেয়েছেন নেইমার। মূল একাদশে ফেরার ম্যাচে নেইমার টিকতে পেরেছেন মাত্র চৌত্রিশ মিনিট।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সাতাশ মিনিটের মধ্যে দুই শূন্য গোলের লিডে বেশ ভালো অবস্থানে ছিল সান্তোস, তবে পরক্ষণেই বেঞ্চের দিকে তাকিয়ে বদলির ইশারা করে বসেন এই সুপারস্টার। বুঝতে বাকি রইল না তিনি বেশ অস্বস্তিতেই আছেন। বা উরুটা ধরেই মাঠে বসে পড়েন। এরপর হেঁটে যাওয়ার মতো অবস্থায় আর ছিলেন না নেইমার। ক্লাব স্টাফদের সহায়তায় মাঠ ছেড়েছেন কার্টে করে। বেঞ্চে গিয়ে পায়ে আইস প্যাকও দিতে দেখা গেছে ব্রাজিলিয়ান এই তারকাকে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে বাঁ হাঁটুর এসিএল ও মিনিসকাস চোটে পড়েন নেইমার। সেই চোট তাকে ভুগিয়েছে প্রায় এক বছর। চোট সেরে আল হিলালের জার্সিতে মাঠে ফেরা নেইমার খেলতে পেরেছেন মাত্র দুটি ম্যাচ, তাও আবার অল্প সময় করে। নভেম্বরে আবারও ইনজুরির থাবায় মাঠ থেকে ছিটকে গেছেন এই সুপারস্টার। এ যাত্রায় তাকে মাঠের বাইরে থাকতে হয়েছে প্রায় এক মাস। আল হিলালের হয়ে সৌদি প্রো লিগে আঠারো মাস ছিলেন নেইমার, তবে এই সময়ে তার ভাগ্যে ম্যাচ জুটেছে মাত্র সাতটি। আল হিলালের সাথে চুক্তির ইতি টেনে অবশেষে এবছর নেইমার ফিরে আসেন নিজের শৈশবের ক্লাব সান্তোসে, যেখান থেকেই মূলত বিশ্ব ফুটবলে নিজের আগমনের ডাক দিয়েছিলেন ব্রাজিলের ফুটবলের এই প্রিন্স। তবে এখানেও ইনজুরির থাবা থেকে রেহাই মেলেনি। যদিও নেইমারের পাশেই আছে তার ক্লাব সান্তোস। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে তারা লিখেছে, প্রিন্স, পুরো সান্তোস তোমার সঙ্গেই আছে। মাঠের খেলায় মেসি রোনালদোর পরেই নাম ছিল নেইমারের, তবে অপয়া ইনজুরি ব্রাজিলের এই প্রিন্সকে ভুগিয়েছে বছরের পর বছর। এবার ক্যারিয়ারের শেষ ভাগে এসেও সুখ জুটছে না নেইমারের, পিছু নিয়ে বসে আছে সেই অলক্ষণে ইনজুরিটাই। Nazmus Sakib, on field.